আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সন্ধ্যাবেলা শুরু করলাম। দুদিন ধরে বৃষ্টি, এত প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে বাবার বাড়ি যেতে পারি না। তাই ভাবলাম যে আজকে একটু যেয়ে একটু ঘুরে আসি। মা বারবার ফোন দিতেছে, ভাইয়ের বউরা ফোন দিতেছে, তাই ভাবলাম যে একটু যাই। আর যেতে যেতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে সাথে থাকুন। আর কি বলবো গাইস, ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে যাই, একটু ঘোরাঘুরি করলেও নিজের কাছে ভালো লাগবে। আর ছেলে যায় পরীক্ষা দিতে, বড় ছেলে অফিসে চলে যায়, আর ছেলের বাবাও এখানে থাকে না, বিক্রমপুর থাকে, সে ওখানে তার ব্যবসা, সেই জন্যই ঘরে একা একা ভালো লাগে না। তাই সব কিছু আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। এই তো রেডি হয়ে গেলাম, এখন বের হব। এই তো রেডি হয়ে গেলাম। ছোট ছেলেও রেডি হইতাছে, ও আর আমি যাব। ওর টিচার আসবে ওখানে, আর আরেক। তাহলে চলুন, আপনারাও চলুন, ঘুরে আসি আমার বাবার বাড়ি থেকে। এই তো। আর আমার নাতিটাকে মুসলমানি করাইছে, আমি ওখানেও যেতে পারতেছি না, ছেলেটার পরীক্ষা, সেজন্য। নাতিটা খুব কান্নাকাটি করতেছে আমার জন্য, যে ফোন দিয়ে দিয়ে বলে নানি আপনি আসেন, কিন্তু আমি কিভাবে যাব, আমার ছেলেটার পরীক্ষাটা যদি শেষ না হয়। 2 তারিখে শেষ হবে, 2 তারিখে শেষ হলে আবার দেখতে যাব। আবার এই পরীক্ষার ফাঁকে ফাঁকে আমার গ্রামের বাড়িতেও যাওয়া লাগতাছে। এই তো কয়েকদিন, দুইবার না তিনবার ঈদের আগে আবার যাওয়া লাগতে পারে, যেতেও পারি নাও যেতে পারি। দেপরে বারবার ফোন দিয়ে বলতাছে ভাবি বাড়িতে আসেন, কোরবানি দিব। দেখি কি করি, আর গেলে তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তাহলে বাবার বাড়ি যাই, সাথে থাকুন। কয় বছর ধরে আহি না ক?
অনেক দিন ধরে।
অনেক দিন। শুক্র শুক্র আসলো তো হেনেকা।
একটা উঞ্জা আর একটা পায়জামা না দেয়া সেই আমার বসা এইটা লগে।
আমি এখন যাচ্ছি আমার ছোট ভাইয়ের বউকে নিয়ে একটু মার্কেটে যাচ্ছি শপিং করতে, আর যেতে যেতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো, বাইরেছে তুই আবে তোরে আলাদা লইছে। ও আচ্ছা, তাহলে স্টানে যায় থাক।
এই তো শপিংয়ে চলে আসলাম, আর এই তো এসে কিছু থ্রি পিস দেখতেছি। আর এই যে থ্রি পিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তাই দেখতেছিলাম। অনেক গর্জেস কাজ। আর ভাবছিলাম একটু সুতির মধ্যে নেব, কিন্তু থ্রি পিসটা খুবই সুন্দর, তাই দেখে এই তো লেমন কালারটা নিয়ে নিলাম। আর এটা আমার ভাস্তির জন্য নিছে।
অ্যাশ কালার নেওয়া হয়েছে। থ্রি পিসটা খুবই সুন্দর। আর দুই একটা দেখি সুতি থ্রি পিসের ভিতর নিব। আর এই তো দোকানটা নূরজাহান, আপনারা যদি কেউ নিতে চান তাহলে এখানে আসতে পারবেন। দোকানের নাম ঠিকানা দেওয়া আছে। আর এই তো দোকানদারও খুব ভালো, খুব অল্প দামে বিক্রি করে। তাই তো দেখতেছিলাম আমার ভাইয়ের বউ আর আমি দুজন মিলে কোনটা নেওয়া যায় ডিসিশন নিচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আর অন্য আরেকটা দোকানে গেলাম, এই তো আমার মার জন্য কিছু জামা কাপড় কিনবো, তাই দেখতেছিলাম কি নেওয়া যায়। এই থ্রি পিসটাও খুবই সুন্দর ছিল, কিন্তু মা তো এগুলো পরে না, মা পরে সুন্নতি জামা, সেজন্য গজ কাপড় নিব মার জন্য। আর এখানে এই তো আমার ভাস্তির জন্য থ্রি পিস দেখতেছিলাম। এই তো সুতির মধ্যে দুটা থ্রি পিস দেখলাম, খুবই সুন্দর ছিল। এই থ্রি পিসটাও ভালো লাগছে, ভাস্তির জন্য দেখাতে যা আমি নিয়ে ফেললাম। আমার কাছে খুবই ভালো লাগতেছিল থ্রি পিসটা। এটা হচ্ছে ভাইরাল থ্রি পিস, ভালোই লাগতেছিল। ব্যাক পার্টটা প্রিন্টের, আর সামনের পার্টটা একটু কাজ ছিল। আর এই তো থ্রি পিসের সাথে ম্যাচিং করে একটা হিজাব নিয়ে নিব। আরেকটা থ্রি পিস কেনা হয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, তাই একটা হিজাব খুঁজতেছিলাম, দেখি পাই কি না। লোকটা আমাদেরকে রেখে অন্য দোকানে চলে গেল। এই তো অবশেষে কিনেই ফেললাম। আর কিছু কসমেটিক্স কেনার জন্য এই দোকানে আসলাম। একটা ফাউন্ডেশন দেখলাম, ভালোই লাগলো। ফাউন্ডেশনটা কিনে মার জন্য সুন্নতি পোশাকের কাপড় কিনতে গেলাম। এই তো এই দোকানে কয়েকটা কাপড় দেখলাম, ভালোই লাগলো। আর এই তো পেস্ট কালারটা মাকে ভিডিও কল দিয়ে দেখাচ্ছিলাম, তাই পেস্ট কালার থ্রি পিসটাই মার জন্য নিয়ে নিলাম। নিয়ে আমরা এখন আরও কিছু কেনাকাটা করব, আমাদের আরও অনেক কিছু কেনাকাটার বাকি আছে। হাতে তো বেশি সময়ও নেই, গ্রামের বাড়ি যেতে হবে, তাই তাড়াহুড়া করে আসলাম রাতের বেলায়। ভাতিজার জন্য পাঞ্জাবি নিতেছি, আর আমার ছোট ছেলের জন্য দেখতেছি। পাঞ্জাবিটা খুবই সুন্দর ছিল, দু তিনটা পাঞ্জাবি দেখাইছে, আর এই পাঞ্জাবিটাই পছন্দ করলাম আমার ভাতিজার জন্য। আর এই তো আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছে, তাই তো ভিডিও করে নিলাম এটা, আর ওই পাঞ্জাবিটাই নিয়ে নিলাম ভাতিজার জন্য। যদি আমার ছেলে পছন্দ করে তাহলে কিনে নিব। তাই এখন বাসায় চলে যাব।